আওয়ামী লীগকে নিষিদ্ধ সত্তা ঘোষণা করে অ্যাটর্নি জেনারেলের বিস্ফোরক মন্তব্য সারা দেশে এখন তীব্র আলোচনা। আজকের ভিডিওতে জানবেন কেন তিনি এমন কথা বললেন, এর রাজনৈতিক তাৎপর্য কী, আদালত ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কেমন হতে যাচ্ছে, সবই পরিষ্কার করে দেখানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শুক্রবার ঝিনাইদহের শৈলকূপায় কবি গোলাম মোস্তাফার জন্ম মৃত্যু দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সত্তা, তাদের যে কোনো কর্মসূচি কর্মকাণ্ডই অপরাধ। আরও বলেন, গণহত্যার মামলার রায়কে কেন্দ্র করে যদি কোনো নৈরাজ্য সৃষ্টি হয়, সেটি আইনগতভাবেই মোকাবিলা করবে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তিনি আরও বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তিরাই নির্ধারণ করবে আগামীর গণভোট কেমন হবে, কেমন হবে নতুন বাংলাদেশ। উনিশশো বাহাত্তরের সংবিধান, উনিশশো নব্বইয়ের গণতন্ত্র ফিরিয়ে নেওয়ার মতো বড় বড় পরিবর্তনের উদাহরণ টেনে তিনি বোঝান, আগামীর বাংলাদেশও তৈরি হবে বিজয়ী শক্তির হাত ধরে। অনুষ্ঠানে কবি গোলাম মোস্তাফার সৃষ্টিকর্ম নিয়ে বিশেষ আলোচনা হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, কবির লেখায় বাঙালি মুসলমানের সংগ্রাম, চেতনা, অধিকার ও ঐতিহ্যের শক্তিশালী প্রতিফলন রয়েছে। তিনি বিশ্বাস করেন, তার সাহিত্য ও চেতনার চর্চা জাতিকে নতুন জাগরণে উদ্দীপ্ত করবে। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্ব মিয়া মোশাররফ হোসেন ও কবি গোলাম মোস্তাফার সন্তান বিখ্যাত শিল্পী মোস্তফা মনোয়ার দুজনকেই সম্মাননা দেওয়া হয়। এমন মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে এখন নতুন প্রশ্ন, আওয়ামী লীগের কর্মসূচি কি সত্যিই আইনগতভাবে নিষিদ্ধ? গণহত্যা মামলার রায়ঘেরা উত্তেজিত পরিস্থিতি কেমন যাবে? জুলাই সনদ ও নতুন গণভোট সামনে কি বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? এই ঘটনাগুলো দেশের বর্তমান রাজনীতিতে নতুন এক মোড় তৈরি করেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই পুরো ঘটনার আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি প্রতিদিন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করে ছড়িয়ে দিন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ, সত্য খবর সবার আগে পেতে।